আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Yasmin Jannat Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগতম। অনেকদিন অসুস্থ থাকার কারণে কোনো রেসিপি শেয়ার করা হয়নি, তাই আজকে অনেক বেশি মজার একটি রেসিপি শেয়ার করব। আজকের রেসিপিটা অনেক বেশি মজার আর সেই সাথে তৈরি করাও সহজ, আর সেটা হচ্ছে গাজরের হালুয়া। গাজরের পুষ্টিগুণের কথা আমরা সবাই জানি, আর গাজরের হালুয়া খুব অল্প সময়ে তৈরি করে নেওয়া যায়। হালুয়াটা বানিয়ে পরিবেশন করার পর দেখতে দারুণ লাগে, খেতেও খুব মজাদার হয়। ছোট থেকে বড় সবাই এই গাজরের হালুয়া রেসিপিটি খুবই পছন্দ করবে। তো প্রিয় দর্শক, আশা করছি গাজরের হালুয়া রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। আর এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে notification অন করে পাশে থাকবেন। প্রিয় দর্শক, আপনারা দেখেই বুঝতে পারছেন গাজরের হালুয়া কতটা লোভনীয় হয়েছে। কথা না বাড়িয়ে চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। প্রথমেই আমি গাজরগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি গাজর নিয়েছি 1.5 কেজির মতো। তো প্রিয় দর্শক, আপনারা দেখতেই পারছেন আমি একটা ছুরির সাহায্যে গাজরের পিছনের অংশটুকু কেটে নিচ্ছি। আর ঠিক এই একইভাবে আমি সবগুলো গাজরের পেছনের অংশগুলো কেটে নিয়েছি। গাজরের পেছনের অংশটা কেটে নেওয়ার পর গাজরগুলোকে ভালোভাবে ছিলে নিতে হবে। তো প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আমি গাজরগুলোকে কিভাবে ছিলে নিচ্ছি। ঠিক এভাবেই ছিলে নিতে হবে। তো বটির সাহায্যেও ছিলে নেওয়া যাবে। আর আপনাদের সুবিধার জন্য আমি আরও একটি গাজর ছিলে দেখাচ্ছি। আর সবগুলো গাজর আমি একইভাবে ছিলে নেব। তো প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আমি সবগুলো গাজর ছিলে নিয়েছি। তো গাজরগুলো ছিলে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটি গ্রেটারের সাহায্যে গাজরগুলোকে গ্রেট করে নেব। তো আপনারা ছুরির সাহায্যে বা বটির সাহায্যেও গাজরগুলোকে গ্রেট করে নিতে পারেন। আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। গাজরগুলো গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলে গ্রেট করা গাজরগুলো চিকন চিকন হয়, বটি বা ছুরির সাহায্যে গ্রেট করে নিলে একটু মোটা হয়। তো প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন ঠিক গাজরগুলো এরকম চিকন হলে দ্রুত গাজরগুলো সিদ্ধ হয়ে যায়, আর একটু মোটা হলে দেরি হয়। তো প্রিয় দর্শক, আমি গ্রেটারের সাহায্যে এই সবগুলো গাজর গ্রেট করে নিয়েছি, আপনারা দেখতেই পারছেন। তো গাজরগুলো ভালোভাবে গ্রেট করে নেওয়া হয়ে গিয়েছে। এখন তৈরি করে নেব গাজরের হালুয়া। তো প্রিয় দর্শক, গাজরের হালুয়া তৈরি করার আগে গাজরের হালুয়া তৈরি করার জন্য উপকরণগুলো দেখে নেব। আমি এখানে গাজর নিয়েছি 1.5 কেজির মতো। তো আমি গাজরগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে গ্রেট করে নিয়েছি। এখানে নিয়েছি চিনি 2 কাপ 500 গ্রাম, নিয়েছি গুঁড়ো দুধ 1 কাপ 250 গ্রাম, এখানে নিয়েছি লিকুইড দুধ 2 কাপ 500 গ্রাম, আমি আগে থেকে জাল করে নিয়েছি। আর এখানে নিয়েছি কাজু বাদাম, এখানে নিয়েছি কাঠবাদাম 10 থেকে 15টা, আর এখানে নিয়েছি এলাচ, নিয়েছি ঘি। হালুয়াতে ঘি ইউজ করলে ফ্লেভারটা অনেক সুন্দর আসে। এখন হালুয়াটা তৈরি করে নেওয়ার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে গরম করে নিয়েছি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখন দিয়ে দিচ্ছি 2 চা চামচ ঘি। ঘি দিয়ে ঘিটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। আর ঘি গরম করে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি এলাচ। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি এলাচ দিয়ে দিয়েছি। এলাচটাকে কিছু সময় নেড়ে চেড়ে এখন দিয়ে দেব গ্রেট করে রাখা গাজর। তো আমি এখানে গ্রেট করে রাখা গাজরগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি গাজরগুলোকে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি, নাড়িয়ে ঘির সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে নেওয়ার পর আমি গাজরগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। তো প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আমি গাজরগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। আর গাজরগুলো থেকে একটু পানি ছেড়েছে, পানিটা শুকিয়ে নেওয়ার জন্য আমি 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন 5 মিনিট হয়ে গিয়েছে। 5 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। তো 5 মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। গাজরগুলো ভাজা হয়ে গিয়েছে আর অতিরিক্ত যে পানিটা ছেড়েছিল সে পানিটা আর নেই, শুকিয়ে গিয়েছে। গাজরগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে এসে দিয়ে দেবো লিকুইড দুধ। আমি আগে থেকেই 2 কাপ গরুর দুধ জাল করে রেখে দিয়েছিলাম। 2 কাপ গরুর দুধ দিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আমি গরুর দুধ দিয়ে দিয়েছি। এখন গাজরের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
আমি গাজরগুলোকে কিছু সময় নাড়িয়ে নিয়ে দুধের সাথে ভালোভাবে গাজরগুলো মিশিয়ে নিয়েছি। এখন গাজরগুলোকে সিদ্ধ হওয়ার জন্য 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। তো প্রিয় দর্শক, এই পর্যায়ে এসে চুলার আঁচটা লো টু মিডিয়ামের মাঝামাঝি করে নেব। 10 মিনিট হয়ে গিয়েছে। 10 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। তো প্রিয় দর্শক, আপনারা দেখতেই পারছেন গাজরগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন গাজরগুলো ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এ পর্যায়ে এসে দিয়ে দেবো 2 কাপ চিনি। তো আমি এখানে চিনি দিয়ে দিয়েছি। এখন চামচের সাহায্যে ভালোভাবে নাড়িয়ে গাজরের সাথে চিনি মিশিয়ে নিচ্ছি। তো এভাবে করে কিছু সময় নাড়িয়ে গাজরের সাথে চিনি মিশিয়ে নিয়েছি। গাজরে চিনি দেওয়ার পরই পানি ছেড়ে দিয়েছে। তো এই পানি শুকিয়ে নেওয়ার জন্য কিছু সময় জাল করে নেব। গাজর থেকে পানি শুকিয়ে নেওয়ার জন্য চুলার আঁচটা লো হিটে করে নেব। এই পর্যায়ে এসে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তো আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি এবং চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন পানি শুকিয়ে গিয়েছে গাজর থেকে। এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। আমি এখানে 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ নিয়েছি। তো গুঁড়ো দুধ ভালোভাবে গাজরের সাথে মিশিয়ে নিচ্ছি। আর এখানে গুঁড়ো দুধ মাওয়ার কাজ করবে। তো মাওয়া তো সবসময় হাতের কাছে পাওয়া যায় না, এই জন্য এখানে গুঁড়ো দুধ ব্যবহার করেছি। গাজরের সাথে গুঁড়ো দুধ ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে। আর গাজরের হালুয়াটা প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে এসে দিয়ে দেবো 2 চা চামচ ঘি। 2 চা চামচ ঘি দিয়ে দিয়েছি। এখন আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, গাজরের হালুয়ায় ঘি ইউজ করলে সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও খুবই টেস্টি হয়। আর বাটার ব্যবহার করলে ততটা টেস্টি হয় না। এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি কিছু কাজু বাদাম এবং কাঠবাদাম কুচি। প্রিয় দর্শক, আপনারা দেখেই বুঝতে পারছেন গাজরের হালুয়া রেসিপিটি তৈরি হয়ে গিয়েছে। এখানে দেখতেই পারছেন গাজরের হালুয়ার কালারটা খুবই সুন্দর এসেছে। তো আমি এখন গাজরের হালুয়াটা তুলে নিচ্ছি। আর আপনারা দেখেই বুঝতে পারছেন গাজরের হালুয়াটা কতটা পারফেক্টভাবে তৈরি করে নিয়েছি। প্রিয় দর্শক, গাজরের হালুয়ার কালারটা খুবই সুন্দর এসেছে, খেতেও খুব টেস্টি হয়েছে। এরপর এসে দিয়ে দিচ্ছি কিছু কাজু বাদাম এবং কাঠবাদাম কুচি। গাজরের হালুয়া এই রেসিপিতে একবার তৈরি করে খেয়ে দেখবেন। প্রিয় দর্শক, আশা করছি আমার এই গাজরের হালুয়া রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। আর এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে notification অন করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।